অভিনয় ছেড়ে ইসলামের ছায়াতলে ফিরেছেন একসময়ের জনপ্রিয় ইউটিউবার এবং অভিনেতা তামিম মৃধা। নিজের বাহ্যিক রূপে বেশ পরিবর্তন এনেছেন তিনি। এছাড়া ইসলামিক বিভিন্ন কন্টেন্টও প্রায়ই তার দেখা মেলে। সম্প্রতি পবিত্র উমরা পালনে সৌদি আরবে যান তামিম মৃধা। সেখানকার একটি ছবি ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন নিজের অনুভূতির কথা। ছবিতে দেখা যাচ্ছে পবিত্র কাবাঘরের সামনে দাঁড়িয়ে আছেন এই অভিনেতা এবং ইউটিউবার। ছবিটির ক্যাপশনে তিনি লিখেছেন, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন এখন আমার রিজিকের কি অবস্থা। আমি ভাবি রিজিক নয়, আসলে কি? এই যে আমি ভাবছি, ঘুমাচ্ছি, কথা বলছি, হাঁটছি, শান্তি পাচ্ছি, সন্তুষ্ট হতে পারছি, এই সব কিছুই তো আমার রিজিক। সেই রিজিক নিয়েই আমার সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহ এবং আমি নিজেকে সন্তুষ্ট করতে পারছি। এর থেকে আর ভালো কী বা হতে পারে? আপনাদের কি মনে হয়? রিজিক তো এটাই। আপনাদের কাছে রিজিকের অর্থটা কি সেটা আমি জানি না। মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানিয়ে তিনি আরও লিখেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ যেন সবাইকে অন্তত একবার এই জায়গাটায় আসার তৌফিক দান করেন। উল্লেখ্য, ধর্মের টানে তামিমের অভিনয় ছাড়ার খবর এসেছিল চলতি বছরের শুরুর দিকে। সেই তথ্যটি পুরোপুরি সত্য নয় দাবি করা হলেও রূপালী পর্দায় তামিমকে আর দেখা যায়নি এর পরবর্তীতে। ইসলামী রীতিনীতি মেনে চলার চেষ্টাই করছেন এখন এই জনপ্রিয় অভিনেতা এবং ইউটিউবার তামিম মৃধা। তামিমের এই ইসলামের পথে চলা নিয়ে আপনাদের কি মন্তব্য তা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.